সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো Serbia র A to Z বিষয় নিয়ে একটি আলোচনা করব যে বর্তমান সময়ে যে গুজব Serbia ইমিগ্রেশন থেকে ই ভিসা নাকি দেওয়া হচ্ছে এবং ই ভিসা অনেকেই পাচ্ছেন, এই বিষয় নিয়ে আমার এক ভিডিওতে যে কোনো এক সম্মানীয় ভাই আমাকে আসলে বাজে মন্তব্য করেছিলেন যে আমি ই ভিসা পেয়েছি এবং সেটা তোকে দেখাবো ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। সো সেই সমস্ত ভাইদের আমি আমন্ত্রণ জানাচ্ছি যে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে, আমি বলেছিলাম যে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি বিষয়টা দেখব এবং কেমন হয়েছে সেটা দেখান, কিন্তু সে দেখাতে পারেনি। তো আমি আপনাদের সামনে একটি বিষয় আমি জাস্ট ভিডিওতে দেখাবো না, আমি আপনাদের বোঝাবো এবং হাতে কলমে আপনি নিজেই যেন দেখতে পান এরকম কিছু একটা করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Serbia ই ভিসা আসলেই ভিসা হয় কিনা এবং হচ্ছে কিনা এবং চালু আছে কিনা এবং চালু হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক অহরহ গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। যেমন আমরাও কিন্তু বেশ কিছু আপডেট পেয়েছিলাম যে ই ভিসা চালু হবে এবং পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন কার্যক্রম হয়েছে এবং এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কিছু কিছু স্টেপ কাজ হয়েছে এবং কিছু কিছু স্টেপ হয়নি। এই সমস্ত বলে কিন্তু আমি বলছিলাম যে এই ভিসা আমি পেতে যাচ্ছি, যদি পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো বা দেখাবো। তারপরে কিন্তু আমরা ভিসা পেয়েছি, স্টিকার ভিসা, তারপরেও আমি কিন্তু নতুন করে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তো বন্ধুরা, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, কারণ সরাসরি যে আপডেটটাই লঞ্চ হয় শুরুতেই আমি কিন্তু ইউটিউবে আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা নিজেই ঘরে বসে বা নিজের ফোন দিয়ে আপনি কিন্তু যাচাই বাছাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনি লিখবেন গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আপনি অবশ্যই লিখবেন যে Serbia e visa processing for Bangladeshi new update, এটা আপনি লিখবেন বা এমবাসি আপডেট যে কোনোভাবে হোক আপনি লিখবেন। আর যদি না পারেন আমি অবশ্যই আপনাদের সুবিধার্থে আমি ফেসবুক পেজে দিয়ে থাকবো, দিয়ে দেবো এই সমস্ত বিষয়। কিছু কিছু আসলে সাইট আছে সেগুলো ইউটিউবে দেওয়া যায় না। তো বন্ধুরা, ফেসবুক পেজে এগুলো পাবেন, আপনারা যদি যুক্ত হতে পারেন সেখানে ধন্যবাদ, আর তা না হলে আপনারা আমি হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করেন, আমি আপনাদেরকে মানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে যেয়ে অবশ্যই দেখতে পারেন যে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে এটা এমবাসি নোটিশ কিন্তু যে বাংলাদেশিদের জন্য কোনো রকম ই ভিসা বা ইলেকট্রনিক্স ভিসা চালু হয়নি Serbia র জন্য। এখানে এখনো পর্যন্ত স্টিকার ভিসা চলমান আছে আর এটা থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নতুন কোনো আপডেট এখনো পর্যন্ত প্রকাশ হয়ে থাকেনি। তো বন্ধুরা, যারা আপডেট নিয়মিত পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যে মূল টপিকটা সেটা হচ্ছে আমাকে অনেক ভাই বলেছিলেন যে আমি Serbia র ই ভিসা পেয়েছি, অনেকেই পেয়েছি, আমার সঙ্গে অনেকে চ্যালেঞ্জও করতে চেয়েছেন। ভাই আমি একটা জিনিস কি, আমি আসলে দালালি করি, অর্থাৎ এজেন্সি ব্যবসা করি, ঠিক আছে। এখন এখানে কিন্তু অনেক কিছু আমরা 100% না হলেও অন্তত 50-60% 70% যা আপনারা জানেন তার থেকে ম্যাক্সিমাম 50 গুণ বেশি আমরা জানি, ঠিক আছে। অর্থাৎ সবকিছু আসলে সবার সঙ্গে বলা ঠিক না। আপনারা ইউটিউবে অনেক মানুষ আপনাদের মন্তব্য দেখে, শোনে, বোঝে এবং সেটা আমাকে অনেক সময় ডিমোটিভেট করে এবং ইন্সপায়ারও করে। আপনারা ভালো ভালো সুন্দর কমেন্ট যারা করেন তাদের কিন্তু আমার কিন্তু ভালো লাগে। আমার কিন্তু বেশ কিছু ভাই ব্রাদার আছে যারা শুরু থেকে আমার চ্যানেলে সাপোর্ট করছেন এবং অনেক ভালো ভালো মন্তব্য করেন, তাদের জন্য কিন্তু আমার একটা ভালোবাসা আছে। তো বন্ধুরা, যে ভদ্র মানুষটি এই কমেন্টসগুলো করেছিলেন তারা অবশ্যই আমাকে প্রমাণ দিবেন। আর আমি কিন্তু না জেনে বুঝে শুনে আমি কোনো কথা বলি না ইউটিউব চ্যানেলে। তবে 100%-এর ভেতরে আমি যে 100% সঠিক সবকিছু বলতে পারি এরকম কিছু না, হয়তো 2% 10% ভুল হতে পারে, কিন্তু ম্যাক্সিমামই সবকিছু চলমান অবস্থার ভেতরেই থাকবে এবং সবকিছু অ্যাকুরেটই থাকবে। কারণ বাদবাকি যে 5% 10% এটা কিন্তু এম্বাসিদের হাতে থাকে, কারণ এম্বাসির যে গোপন তথ্য এটা কিন্তু কখনো তারা প্রকাশ করে না বা সরাসরি লঞ্চ করে না। এটা তাদের কার্যক্রম চলমান না করে তারা কিন্তু লঞ্চ করে না তাদের নতুন কোনো আইটেম বিষয়ে। হয়তো সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করে অনলাইনে বা ওয়েবসাইটে বা হচ্ছে ফেসবুক পেজে। তো বন্ধুরা, আপনারা গুজবে কান দেবেন না, এখনো পর্যন্ত স্টিকার ভিসা হচ্ছে আর হবে ইনশাল্লাহ। আর Serbia র ই ভিসা কিন্তু আসলে পিপিজেড I-20 verification হওয়ার কারণ আছে, কারণ বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ফেক ওয়ার্ক পারমিট এবং ফেক কোম্পানি ডকুমেন্টসে এবং বিনা ম্যান পাওয়ারে কিন্তু অনেক মানুষ গেছেন। কারণ সরকারি হিসেবে 650 মানুষ Serbia তে প্রবেশ করেছেন যারা ম্যান পাওয়ারে গেছেন। এরপরে কিন্তু অনেকেই প্রায় তার থেকে কিন্তু 2-3 গুণ মানুষ বেশি গেছেন। এগুলো কিন্তু অনেকে দেখা যায় বডি কন্টাক্টে বা কেউ ট্যুরিস্ট ভিসায় বা কেউ স্টুডেন্ট ভিসায় বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু গিয়েছেন। তো যেগুলো সরকারি বৈধতার সঙ্গে আসলে বাংলাদেশি অ্যাটাচ আছে ফাইলগুলো হাই কমিশনারে, সেগুলো কিন্তু প্রকাশিত হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা একটি ইনফরমেশন পেয়েছি যেটা হচ্ছে 650 মতো মানুষ বাংলাদেশ থেকে এ পর্যন্ত গিয়েছেন, তারা ম্যান পাওয়ার সহ।
তো বন্ধুরা, আপনারা Serbia র ভিসা প্রসেসিং এখনো করতে পারেন, সেটা স্টিকার ভিসার জন্য ই ভিসা একটা সম্পূর্ণ গুজব। আর পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা হচ্ছে, এটা 100% রিয়েল, কিন্তু ই ভিসা এখনো পর্যন্ত চালু হয় নাই। বন্ধুরা, আপনারা স্টিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং স্টিকার ভিসায় Serbia তে আপনারা যেতে পারবেন। এই গত 25 তারিখে কিন্তু একজনের ফ্লাইট হয়েছে। আমি খুব শীঘ্রই আপনাদেরকে যাবতীয় প্রমাণ সহ এবং কমিউনিটি ট্যাবে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন।